মায়াবী এই ধরনীতে কেউই চিরকাল বেঁচে থাকতে পারে না। নশ্বর এই জীবনে অবিনশ্বর হওয়ার চেষ্টা যেন নিছক এক কল্পনা। তবে মৃত্যু নামক মহা আতঙ্কের পাশে যদি আজীবনের জন্য ফুল স্টপ জুড়ে দেওয়া যেত তাহলে কেমন হতো? শুনতে অযৌক্তিক ও হেয়ালি মনে হলেও মৃত্যুকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর এই লড়াইয়ে দিনরাত এক করে গবেষণা চালিয়ে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমের রাজ্য অ্যারিজোনায় অবস্থিত একটি লাইফ এক্সটেনশন ফাউন্ডেশন। সংস্থাটির নাম হলো অ্যালকোর। মৃত্যুর পর মানুষকে আবারও জীবিত করে তোলার প্রত্যয় নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছে এই সংস্থার কর্মীরা। অবিশ্বাস্য হলেও সত্যি যে মৃত মানুষদের জীবিত করার একটি বৈজ্ঞানিক পদ্ধতিও নাকি আবিষ্কার করে ফেলেছে তারা। মৃত্যুর পরও জীবন ফিরে পাওয়ার অদ্ভুত এই পদ্ধতির নাম হলো ক্রায়োনিক্স। ধারণা করা হচ্ছে অদূর ভবিষ্যতে ক্রায়োনিক্সের মাধ্যমেই হাজার হাজার নিভে যাওয়া প্রাণ পুনরায় জাগিয়ে তোলা হবে। তবে পয়েন্ট অফ ডিসকাশন হলো ক্রায়োনিক্স আসলে কি? ক্রায়োনিক্স হলো এক ধরনের প্রিজার্ভেশন পদ্ধতি। আরও সহজ ভাষায় বলতে গেলে মৃত মানুষদের দেহ অনন্তকালব্যাপী অবিকৃত অবস্থায় সংরক্ষণ করার পদ্ধতিই হলো ক্রায়োনিক্স। জীবিত মানুষের ক্ষেত্রে সরকার কর্তৃক ক্রায়োনিক্সের অনুমতি দেওয়া হয় না, তাই শুধুমাত্র মৃত ব্যক্তিদেরই ক্রায়োনিক প্রিজার্ভেশনের মাধ্যমে সংরক্ষণ করা হয়। অ্যালকোর ফাউন্ডেশনের সাথে চুক্তিবদ্ধ ব্যক্তি হাসপাতালে মারা যাওয়ার সাথে সাথেই ওই সংস্থার কর্মীরা মৃতদেহকে ক্রায়োনিক প্রিজার্ভেশনের জন্য তোড়জোড় শুরু করে। এই পদ্ধতির অংশ হিসেবে মৃত্যুর ঠিক পরেই খুব অল্প সময়ের জন্য কৃত্রিম উপায়ে হৃৎপিণ্ড আবারও সচল করা হয়। এরপর মৃতদেহটিকে কনকনে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ফেলা হয়। এরপর কালক্ষেপণ না করে মৃতদেহ পাঠিয়ে দেওয়া হয় অ্যালকোরের গবেষণাগারে। এর পরের ধাপ হলো শরীর থেকে সব রক্ত এবং জলীয় অংশ বের করে ফেলা। রক্ত ও জলীয় অংশ বের করে ফেলার পর এক ধরনের অ্যান্টিফ্রিজ দ্রবণ শরীরের ভেতর প্রবেশ করানো হয়। এই দ্রবণ শরীরের ভেতর ঢোকানোর ফলে পরবর্তীতে শরীরকে ঠান্ডা করা হলেও কোষে কোনো স্ফটিক তৈরি হবে না। কোষে স্ফটিক তৈরি হলে কোষ নষ্ট হওয়ার শঙ্কা থাকে। এরপর মৃতদেহের বুকের অংশ উন্মুক্ত করে ফেলা হয় এবং সেখানের প্রধান রক্তবাহী নালিকাগুলো থেকে সব রক্ত বের করে ফেলা হয়। এরপর একই অ্যান্টিফ্রিজ দ্রবণটি রক্তবাহী নালিকা দিয়ে প্রবেশ করানো হয়। শরীরের সব রক্তনালী যথেষ্ট পরিমাণ অ্যান্টিফ্রিজ দ্রবণ দ্বারা পূর্ণ হয়ে গেলে ড্রাই আইসের মাধ্যমে মৃতদেহের তাপমাত্রা প্রায় 78 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামিয়ে আনা হয়। পরের ধাপে নাইট্রোজেন দ্বারা মৃতদেহ শীতলীকরণ প্রক্রিয়া শুরু হয়। এই প্রক্রিয়ায় প্রতি ঘন্টায় মৃতদেহের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস করে কমতে থাকে। এভাবেই প্রায় 2 সপ্তাহ পর মৃতদেহের তাপমাত্রা -196 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। এরপর মৃতদেহটিকে বছরের পর বছর নিরাপদে সংরক্ষণের জন্য একটি সিলিন্ডার আকৃতির প্রিজার্ভেশন চেম্বারে রেখে দেওয়া হয়। আর এভাবেই ক্রায়োনিক্স প্রক্রিয়া সম্পন্ন হয়। যদিও শুরুর দিকে শুধুমাত্র পশু পাখির উপর এই গবেষণা চালানো হয়েছিল, ক্রায়োনিক্স প্রিজার্ভেশনে রাখার পর একটি খরগোশের কিডনি পুনরায় সুস্থ করে তোলা হয়েছে। এছাড়াও এই পদ্ধতিতে ব্যবহার করা কিছু ওয়ার্ম এবং কীট পতঙ্গকে নতুন জীবন দান করা হয়েছে।
প্রক্রিয়াটিকে প্রাথমিক সেশনে এমন অভূতপূর্ব সাফল্যের পর মানুষের উপরও গবেষণার সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও সংস্থাটি এখনও পর্যন্ত কোনো মানুষকে পুনর্জীবিত করতে পারেনি। তবে তাদের ভাষ্যমতে ভবিষ্যতে চিকিৎসা ব্যবস্থার উন্নতি হলে মৃত মানুষকে জীবিত করে তোলা সম্ভব হবে। এ কারণেই তাদের মৃতদেহ অক্ষত অবস্থায় প্রিজারভেটিভ চেম্বারে সংরক্ষণ করা হচ্ছে। তবে ক্রায়োনিক্সের মাধ্যমে মৃত্যুকে টেক্কা দেওয়ার বিষয়টি সম্পূর্ণই একটি কাল্পনিক ধারণা। অনেক গবেষক রয়েছেন যারা ক্রায়োনিক্সের গ্রহণযোগ্যতা নিয়ে করেছেন তুমুল সমালোচনা। মৃত্যুকে ধোঁকা দেওয়ার এই অদ্ভুত প্রচেষ্টা তাদের পাশাপাশি আমাদের সকলের কাছেই অবিশ্বাস্য এক কল্পনা।